চব্বিশ জুলাই বুধবার দুপুরবেলা বসেছিলাম সনি স্কোয়ারে কয়েকটা ভিডিও এডিটিং, আপলোড সব কিছু করার জন্য, কিন্তু হলো না। নেট সংযোগ বিচ্ছিন্ন, বাসায় নেট নাই, ক্রিমসন কাপে এসেও নেট নাই। পরে গন্তব্য কারওয়ান বাজার। এই মুহূর্তে মিরপুর দশে। মিরপুর দশ গোলচক্করে আসলেই মনে হবে আপনি আসলে ধ্বংসাবশেষের মধ্যে আছেন। পুরো ওভারব্রিজ পুড়ে ছাই কঙ্কাল হয়ে দাঁড়িয়ে আছে এবং পুলিশ বক্স লুটপাট ছন্ন ছাড়া তছনছ করা হয়েছে।
আইডি কার্ড তো। আসসালামু মাজিদ ভাই,
পোড়া ইট জানান দিচ্ছে কি পরিমাণ
ভাই আমি আসতেছি গাড়িতে। হ্যাঁ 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 আহ, হ্যাঁ
ধ্বংসলীলা চালিয়েছে দুর্বৃত্তরা। একটি প্রশ্ন, এগুলো কাদের?
আহ, হ্যাঁ
অর্থাৎ এই জনগণের প্রপার্টি কারা ধ্বংস করলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশিক্ষণ লাগবে না তো।
নিশ্চয়ই সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তদন্ত করে দেখবে। এবং পথে পথে কিছু কিছু স্পটে দেখা দেখা মিলল আর্মি, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশের সতর্ক পাহারা, কয়েকটি ট্যাঙ্ক চোখে পড়েছে
যে জায়গাগুলোতে
এবং গাড়ির সংখ্যা ক্রমেই বাড়ছে, অর্থাৎ স্বাভাবিক হতে শুরু করেছে জীবন। বাস, গণপরিবহন যেটা বলি, প্রাইভেট কার, রিক্সা, সিএনজি
সার্জারি
তুলনামূলক অনেক অনেক বেশি। এবং কিছু কিছু স্পটে এত যানজট ছিল, গুগল ম্যাপে দেখছিলাম কয়েকটি স্পটে, বিশেষ করে প্রেস ক্লাব, মিরপুর শেওড়াপাড়া থেকে মিরপুর দশমুখী তীব্র তীব্র যানজট এবং কিছু কিছু জায়গায় নাকাল হয়েছেন নাকাল হয়েছেন এই কথাটাই ব্যবহার করছি। নাকাল অর্থ খুব ভোগান্তিতে পড়েছেন যারা অফিসমুখী কিংবা যারা তাদের কর্মস্থলে ফিরছেন। অফিসমুখী কারা? বিভিন্ন অফিস খোলা হয়েছে, ব্যাংক খোলা হয়েছে, বিকেল তিনটা পর্যন্ত খুলবে এবং তিনটে পর্যন্ত খোলাই থাকবে এমন ঘোষণা এসেছে। কারফিউ বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল, যে কারণে মানুষের সংখ্যা ক্রমাগতই বাড়ছিল। মানুষের সংখ্যা বেশি, যানবাহনের সংখ্যা বেশি। কয়েকটি জায়গায় টহল দিচ্ছেন বলছিলাম সেনাবাহিনীর সদস্যরা, পুলিশ, এবং যাদেরকে সন্দেহ মনে হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে জিজ্ঞাসা করছেন কোথায় যাবেন, কেন যাচ্ছেন, আইডি কার্ড দেখান এবং কারফিউ পাস থাকলে সে পাসটাও দেখান।
এখনো যাচ্ছে।
দোকানপাট খুলেছে, আসার খবর, দোকানপাট খুলেছে। এবং সংবাদে দেখছিলাম যেখানে সরবরাহ বাড়ায়, পণ্যের সরবরাহ বাড়ায় পণ্যের দাম কিছুটা কমেছে। যখন কারফিউ চলে তার আগে মরিচের কেজি ছিল ছয়শো টাকা, এখন সেটা আড়াইশোতে নেমে এসেছে। গতকালই কিনলাম দুশো আশি টাকা। এবং কয়েকটি মেট্রো রেলের আশপাশে একেবারে নীরবতা, শুনশান। তবে কিছুদিন পর বলা হচ্ছে সপ্তাহখানেকের মধ্যেই মেট্রো স্টেশন চালু হবে। তবে মিরপুর দশ এবং মিরপুর কাজীপাড়া, এই দুটো স্টেশন সারতে এক বছর সময় লাগবে বলা হচ্ছে। এবং যারা যাত্রী পরিবহন সেবার সঙ্গে সংযুক্ত মেট্রো স্টেশনে, তারাই বলছেন প্রায় এক বছর সময় লাগবে। তবে সপ্তাহখানেকের মধ্যেই বাকি স্টেশনগুলো প্রস্তুত করা হচ্ছে। সেখানে ধ্বংসাবশেষ হয়নি বা কোনো রকম ঝামেলা হয়নি, যে কারণে চালু থাকবে। এবং মিরপুর দশে যারা নামবেন তাদেরকে হয়তো শেওড়াপাড়া নয়তো মিরপুর এগারোতে নামতে হবে। সেমভাবে কাজীপাড়া যারা নামতে চান তারা শেওড়াপাড়ায় নামতে পারবেন অথবা দশে নামতে পারবেন কিংবা আগারগাঁতে নামতে হবে, কারণ কাজীপাড়ায় থামবে না, মিরপুর দশে থামবে না। এবং মেট্রো স্টেশনের এই পিয়ারগুলো দেখতে ভালোই লাগছিল। কিছু কিছু জায়গায় শান্তি পেয়েছি, অর্থাৎ আমি আসার পথে কোনো রকম যানজট পাইনি, তবে সিগন্যালে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। এটা তো অবশ্যই সিগন্যালে আপনাকে দাঁড়াতেই হবে, কারণ আমার ব্যক্তিগত গাড়িটি আমার নয়, ভাড়া করা, এবং সেই ভাড়া করা গাড়িটা শুধুমাত্র একটি নয়, অনেকগুলো গাড়ি রয়েছে, এটা বুঝতে হবে। সবারই যেতে হচ্ছে এবং এক রাস্তাটা শুধু একা নয়, অনেকগুলো রাস্তা সংযোগ থাকে প্রত্যেকটা মোড়ে মোড়ে। বিজয় সরণির দিকে যাচ্ছে ফার্মগেট হয়ে কারণ বাজার আমরা যাব, এবং গাড়ির সংখ্যা ক্রমেই বাড়ছিল। বাইক যে নিষেধাজ্ঞা ছিল যে বাইক চলাচল নিষিদ্ধ বা ঢাকাতে বাইক চলাচলের ক্ষেত্রে নিয়ম শৃঙ্খলার মধ্যে রেখেছিল, সেটা হয়তো তুলে দেওয়া হয়েছে, কিন্তু আসে নাই সেভাবে সংবাদ মাধ্যমে। মানুষ বের হচ্ছে এবং স্বাভাবিক হতে শুরু করেছে জীবনযাত্রা। ওদিকে যারা কোটা সংস্কার চেয়েছিলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছিলেন, তাদের কয়েকজন গণমাধ্যমে বলেছেন চার দফা দাবিটা তারা প্রথমে বাস্তবায়ন চান, তারপরে আট দফা দাবির ক্ষেত্রে যাবে। চার দফা দাবির মধ্যে অন্যতম ছিল ইন্টারনেট সংযোগ চালু করে দেয়া, হলগুলো খুলে দেওয়া, ক্যাম্পাস থেকে পুলিশ প্রত্যাহার এবং ক্যাম্পাস খুলে দেয়া। সেটা করবে বলেই সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন, কারণ এটা তো সরকারও চায় সব কিছু খুলে যাক, ক্যাম্পাসে পুলিশ না থাকুক, হলগুলো খুলে যাক, ছাত্ররা নিরাপদে এবং নিশ্চিন্তে শিক্ষা কার্যক্রম বা শিক্ষা কার্যক্রম বা পাঠদানে অংশ নিক, এটা সবারই চাওয়া। এবং এই নতুন প্রজন্ম যারা আন্দোলন করেছে তাদের অনেকেই নিরাপত্তা শঙ্কায় ভুগছে, সে ব্যাপারটাও সরকারকে জানিয়েছে বা দফার মধ্যে আছে, কয়েকটি দাবির মধ্যে আছে যে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং একাডেমিক কার্যক্রমে কোনো রকম বাধাগ্রস্ত করা যাবে না।
সে ব্যাপারটাও নিশ্চয়ই দেখবে। আমরা মেট্রো স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি ফার্মগেট, এই রাস্তাটিও ফাঁকা। অর্থাৎ আমি আসার পথে মিরপুর থেকে মিরপুর এক থেকে মিরপুর দশ হয়ে বিজয় সরণি হয়ে ফার্মগেট হয়ে কারওয়ান বাজার আসতে তেমন কোনো যানজট পাইনি। তেমন কোনো কেন বলছি, আসলেই কোনো যানজট পাইনি, একেবারে যানজট মুক্ত ছিল। কয়েকটি জায়গায় সিগন্যাল ছিল যেটা বলছিলাম, এবং গাড়ির সংখ্যা কম দেখেছি আমি, তবে গাড়ি ক্রমেই বাড়ছে। বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল, তারপরে আবার হয়তো কারফিউ জোরদার করা হবে। এভাবেই হয়তো দু একদিন চলতে পারে। এটা হচ্ছে ফার্মগেট, চিরচেনা ফার্মগেটটা কিছুটা রূপ নিয়েছে চিরচেনায়। ফার্মগেটে যদি আপনি গাড়ি না দেখেন তাহলে আপনি অন্য কোথাও আসছেন, সেটা ফার্মগেট না। সো ফার্মগেটের এই নান্দনিক ওভারব্রিজ এবং গাড়ি যাচ্ছে কারওয়ান বাজারের দিকে। মেট্রো স্টেশনেই আমি যাতায়াত করি, I love metro. So যারা মেট্রো স্টেশনে ক্ষতিগ্রস্ত করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই দাবি করি। অহিংস আন্দোলনের পক্ষে আমি, অর্থাৎ আপনি প্ল্যাকার্ড নিয়ে রাস্তার যানজট না তৈরি করে দাঁড়িয়ে থেকে প্রতিবাদ করবেন, এটা আমি পক্ষে। এমনকি কোটা বিরোধী যারা আন্দোলন করেছে তারা এরকমই অহিংস আন্দোলন করার করার চেষ্টা করছিল, কিন্তু সেখান থেকে কা কে বা কারা, কোন গোষ্ঠী, কোন রাজনৈতিক দল কিনা, কোন দুষ্কৃতিকারী এই কাজগুলো করেছে, নিশ্চয়ই সেটা খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করবে সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সেটা আমি
সে ব্যাপারটা অবশ্যই জরুরি, কারণ মেট্রো স্টেশন আপনার আমার টাকায় নির্মাণ হয়েছে, এক্সপ্রেসওয়ে আপনার আমার টাকায় নির্মাণ হয়েছে। তাই যেখানে জনগণের সম্পত্তি বিনষ্ট করা হয়েছে, এটা রক্ষার দায়িত্ব অবশ্যই সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বলতে বলতে চলে এলাম মিরপুর থেকে কারওয়ান বাজার, এবং এখানেই আমার কাজ। সো এখানেই কাজ করব আমি, এই নিমিত্তেই বা এই উদ্দেশ্যে আসা। কাজী জীবন, মেট্রো স্টেশন চালু হোক, জনজীবনে আবার শান্তি ফিরে আসুক, জনগণ নিশ্চিন্তে নির্বিঘ্নে কাজ করুক। ও ভুলে গিয়েছিলাম, আবার কারওয়ান বাজার থেকে আমার গন্তব্য প্রেস ক্লাবের দিকে। তো শাহবাগ পর্যন্ত এই ভিডিওটা ধারণ করা। হোটেলের শেরাটনের ঠিক সামনেই একটা জটলা পেলাম। নর্মালি সিগন্যালে এ ধরনের জটলা থাকে, গাড়ির চাপ থাকে। হোটেল শেরাটন বলছে, এটা নাম তো পরিবর্তন করা হয়েছে, ইন্টারকন্টিনেন্টাল হোটেল।
খুবই দৃষ্টিনন্দন, টাকাও লাগে। আচ্ছা, বাদ দিই। সো এই হচ্ছে Shahbag metro station. Metro station চালু এখন সময়ের দাবি, সত্যি তাই। এবং সব কিছু সুস্থ হোক, স্বাভাবিক হোক, এই প্রত্যাশা।